আজকে আমরা দেখব একটা পুরনো কাপড় দিয়ে কিভাবে একটা সুন্দর কুচি দিয়ে বালিশ কাভার তৈরি করা হয়। তাহলে বন্ধুরা welcome back to my channel. এই হচ্ছে শাড়ি, আর দেখো এখান থেকে কিন্তু পাড়টা আমি আলাদা করে নিয়েছি, দুই ইঞ্চি পাশ রেখে পাড়টা আলাদা করে রেখেছি। তো প্রথমে দেখো আমি দুটো টুকরো করে কেটে নিয়েছি, তার জন্য সেটা কিন্তু আমি অবশ্যই বালিশের মাপ নিয়ে করেছি। বাইশ ইঞ্চি লম্বা এবং পাশ দেখো এখানে আমি আঠারো ইঞ্চি মতন রেখেছি, কুচি দিয়ে সেটা সতেরো ইঞ্চির মতন গিয়ে টিকে যাবে। তো দুটো টুকরো কেটেছি, আর একটি টুকরো কেটেছি, লম্বাটা কিন্তু একটু কম রেখেছি। সেটা লম্বাটা কত রেখেছি দেখাচ্ছি তোমাদের। দেখো আঠারো রেখেছি লম্বাটার, পাশটা তো আগেরটার মতনই থাকবে। আর এখানে থেকে যে পাড় নিয়েছি এটা দুই ইঞ্চির মতন রেখেছি। তো এখন কি করব, যে বড় অংশটা, যে বড় পার্ট, যেটা দুটো পার্টের মধ্যে বড় পার্টের মধ্যে আমি একটু একটু করে কিন্তু কুচিটা লাগিয়ে নেব। তো এইভাবে দেখো আধা ইঞ্চি আধা ইঞ্চি করে কিন্তু ভাঁজ দিয়ে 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 অল্প অল্প করে কুচিটা লাগিয়ে দিচ্ছি। তো আশা করি আজকের এই ভিডিও আমার নতুন বন্ধুদের জন্য খুব উপকার হবে। বাড়িতে থাকা পুরনো শাড়ি কাপড় আমাদের কিন্তু এমনিতেই পরে থাকে, তো সেগুলো যদি আমরা একটু একটু করে কাজে লাগিয়ে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু খুব সুন্দর হয়। এখন দেখো কোনার দিকটা আমি দেখাচ্ছি, কুচিটা কিন্তু মোটামুটি দিয়ে নিয়েছি। এখন কোনার দিকটা কোনার দিকটা কিন্তু এইভাবে কুচিটা রেখে কাপড়টা কিন্তু ঘুরিয়ে সুইটা বসিয়ে কাপড়টা কিন্তু ঘুরিয়ে আমি বাকি অংশটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু সবটা কাপড় আমি ঘুরিয়ে কুচি দিয়ে শেষ করে নিলাম। এখন দেখো বেশি কাপড়টা আমি কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু যে ভাঁজ দিয়ে শুরু করেছিলাম সেখানে আমি দ্বিতীয়টা ভাঁজ দিয়ে আবার শেষ করে নিচ্ছি। আর এই দিকটা কিন্তু উল্টে আমি কিন্তু একটু চাপ সেলাই দিয়ে জোড়াটা লাগিয়ে দিব। এই দেখো এখানে যে দুটো ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাটা কিন্তু এখন আমি একটা চাপ সেলাই দিয়ে সেটা জয়েন্টটা লাগিয়ে দিব। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যদি নতুন ভিজিট করে থাকো চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো এখন দেখো যে দ্বিতীয় পার্টটা নিয়েছিলাম, যে ছোটো পার্টটা, সেটা কিন্তু মাথার দিক থেকে একদিক থেকে আমি কিন্তু ভাঁজ করে সেলাই দিয়ে দিচ্ছি, কেননা এটা খোলা মুখ দিকে থাকবে, যেখান দিক থেকে আমাদের বালিশটা ঢুকবে তো সেই খোলা মুখটা আমি কিন্তু এভাবে সেলাই করে নিচ্ছি। তারপর কিন্তু এই পার্টটা আমি সে কুচি দেওয়া পার্টের উপর বসিয়ে তিন দিক থেকে ঘুরিয়ে সেলাই দিয়ে দেবো, আর একদিক কিন্তু খোলা থাকবে। তো যেদিক খোলা থাকবে সেদিকে থাকবে আমার সেই ভাঁজ দেওয়া কাপড়টা, আর নিচ থেকে কিন্তু নিচ থেকে আমরা সেলাইটা শুরু করব। তো এই দেখো প্রথমে এই কোনাটা থেকে আমি তোমাদের ধরে দেখাচ্ছি, এখান থেকে কিন্তু আমি সেলাইটা শুরু করব। তারপর কিন্তু তিন দিক ঘুরিয়ে সেলাই দিয়ে দেবো, আর একদিক কিন্তু খোলা থাকবে, যেদিক থেকে আমি কাপড়টা ছোটো পাট সেলাই করে রেখেছিলাম সেই একদিক খোলা থাকবে। তো বালিশটা ওদিক থেকে ঢুকানো হবে। তো বাকি তিন দিক আমি ঘুরিয়ে দুটো পার্ট একসাথে রেখে সেলাই দিয়ে দেবো। আর অবশ্যই কুচিগুলো কিন্তু ভেতরের দিক থেকে রেখে সেলাইটা শুরু করবো। তো এই দেখো আমার সেলাই হয়ে গেছে। তো এখন কিন্তু আমি গিট দেওয়ার জন্য যে ডুরি সেলাই করে রেখেছি, দুটো ফাঁস চারটে টুকরো করে সেলাই করে রেখেছিলাম, এগুলো আমি এখন লাগিয়ে দেব। তো এই দেখো আরেকবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো আমি কিন্তু প্রথম থেকে সেলাইটা শুরু করবো, কেননা এই দিক থেকে কিন্তু সিঙ্গেল সেলাই পড়েছিল আর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দেবে তোমরা। তো এখান থেকে দেখো একটু গ্যাপ রেখে আমি প্রথম ডুরিটা লাগিয়ে নিলাম। তো এখন কিন্তু আমি আরেকটা নিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমার কুচি দেওয়া পার্টের মধ্যে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। তো এখন আমি কিন্তু দ্বিতীয় পার্টেও সেটা সেলাই করে দ্বিতীয় পার্টেও কিন্তু লাগিয়ে দেবো অপর দিক থেকে, কেননা দুটো পার্ট একসাথে গিট দেওয়া হবে বালিশটা লাগানোর পর। তো এই দেখো বরাবর রেখে বরাবর রেখে দিলেই ভালো হবে, নাহলে কিন্তু আর হয়ে যাবে, এটা অবশ্যই লক্ষ্য রাখবে। তো এর থেকে মনে হয় না বন্ধুরা আর সহজ কোনো উপায় আছে কুচি দিয়ে বালিশের কাপড় তৈরি করা, এটা খুব সহজ। অবশ্যই নতুনরা একবার দেখলেই পারবে। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং বারবার দেখবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই দেখো ফাইনাল লুক। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।